মুর্শিদাবাদ জেলার কান্দি সংলগ্ন বিভিন্ন এলাকার চারজন প্রতিযোগী যোগাসনের বিশ্বকাপ খেলতে যাচ্ছেন, এমনটাই ইউনিভার্সাল যোগা ফেডারেশনের পক্ষ থেকে জানানো হয়েছে। বিশ্বকাপ খেলতে যাওয়ার খবর শুনেই উচ্ছ্বসিত প্রতিযোগী থেকে শুরু করে তাদের অভিভাবকরা। এক কথায় হতদরিদ্র পরিবারের এই সমস্ত ছেলেমেয়েরা বিশ্বকাপের মতো খেলায় অংশগ্রহণ করার সুযোগ পাওয়ায় কার্যত অশ্রু বিজড়িত হয়ে পড়েছেন প্রতিযোগীদের অভিভাবক থেকে শুরু করে পাড়াপড়শি সকলেই। ইউনিভার্সাল যোগা ফেডারেশনের মুর্শিদাবাদ জেলার সভাপতি শুভম ঘোষ জানান, চারজন বিশ্বকাপ খেলতে যাওয়ার সুযোগ পেয়েছেন, এই খবর শুনে গর্ববোধ হচ্ছে এবং শুধু এই চারজনই নয়, এর সঙ্গে আরও অনেকেই জাতীয় স্তরে মুর্শিদাবাদ জেলার নাম উজ্জ্বল করেছে। তারাও আগামী দিন বিশ্বকাপের মতো খেলায় অংশগ্রহণ করতে পারবে বলে আশাবাদী আমরা। ওই চারজনের বিশ্বকাপ খেলতে যাওয়ার খবর ছড়িয়ে পড়তেই তাদেরকে ঘিরে সম্বর্ধনা দিতে দেখা গেল এবং মিষ্টিমুখ করাতে দেখা গেল ইউনিভার্সাল যোগা ফেডারেশনের মুর্শিদাবাদ জেলার শাখার পক্ষ থেকে। মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, Doinik Bangla News.
আমার এখান থেকে জাতীয় স্তরে চারজন র্যাঙ্ক করেছে, তাদের মধ্যে সমাপ্তি সাহা, রোহন দাস, চয়ন মণ্ডল এবং সায়ন দাস। আর স্টেট লেভেলে একজন করে, দু তিনজন করেছে, তার মধ্যে একজন উপস্থিত আছে দিয়া। আমি খুবই খুশি যে ইউআইএসএফ আমাকে এত বড় সুযোগ করে দিয়েছে। আর আমি ইউনিভার্সাল যোগা স্পোর্টস ফেডারেশনের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এবং প্রতিমা যোগব্যায়াম মন্দিরের শিক্ষক, এবং আমার বাবাও রয়েছেন স্বপন কুমার ঘোষ।
আচ্ছা, আপনার স্কুল থেকে কজন ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছে?
আপাতত আমরা চারজনকেই ধরে রেখেছি যারা ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে এবং ওয়ার্ল্ড কাপেও কান্দির হয়ে নাম উজ্জ্বল করে আসবে এবং গোটা দেশকে প্রমোট করবে তারা।
কতটা ভালো লাগছে আপনার স্কুল, অর্থাৎ এই একটা প্রান্তিক জায়গা কান্দি, এখান থেকে ওয়ার্ল্ড কাপের মতন জায়গায় যাচ্ছে?
দেখুন, ভালো তো লাগবেই, কারণ ছোটো ছোটো আমাদের বাচ্চা খুব মানে ছোট ছোট ফ্যামিলি থেকে বিলং করে আসছে। যেমন সমাপ্তির একটা বাবা ছোট্ট একটু চায়ের দোকান চালিয়ে, ওকে আজকে কেউ যদি হেল্প না করতো আজকে ও পজিশনে পৌঁছাতে পারতো না। এবং রোহন দাস, তার বাবাও একটা দোকানের কর্মচারী, এখানে বেশিরভাগ কর্মচারী, তারা এই যে আমাকে এত বড় জায়গায় পৌঁছে দিয়েছে, এটাই আমার কাছে অনেক। তো আমি this is commented boy and challenging guy, আমি এই দুজনকে নাম দিয়েছি। আগামী দিন ওয়ার্ল্ড কাপে তারা আমাকে ফার্স্ট প্রাইজ এনে দেওয়ার চেষ্টা করবে। স্যার হিসেবে ওয়ার্ল্ড কাপটা সম্ভবত ফেব্রুয়ারি মাসে হবে, এটা আছে, এখনও ফাইনাল হয়নি।
ওয়ার্ল্ড কাপ কবে হচ্ছে?
তার আগে এশিয়া প্যাসিফিক আছে, যেটা ভাইজাকে হবে অনুষ্ঠিত। আমি স্পেশালি thanks জানাবো আমাদের ইন্দ্রূপ স্যার, নীলাঞ্জনা ম্যাডাম এবং ওয়ার্ল্ড প্রেসিডেন্ট সুরেশ কুমার সেন এবং জ্যোতি ম্যাডামকে।
কী নাম আপনার নাম?
আমার নাম হচ্ছে শুভম ঘোষ, আমি ফিজিওথেরাপিস্ট একজন এবং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট।
হুম, কেমন লাগছে?
আমি সেভেন্থ হয়েছি। আমার তার জন্য আমার খুব গর্বিত, আমার স্যার এবং আমার মা বাবার জন্য এবং অন্যান্য বন্ধুদের জন্য যে আমি কান্দির মতন এরকম একটা জায়গা থেকে এত বাইরে এত খুব সুন্দর জায়গায় আমি কম্পিটিশান খেলতে যেতে পারছি।
এরপরে তো ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে, তার জন্য কেমন লাগছে?
হ্যাঁ, তার জন্য তো মানে খুব এক্সাইটমেন্ট লাগছে আমি যে যেতে পারছি আমাদের একমাত্র শুভম।
কী নাম তোমার?
সায়ন দাস।
নমস্কার, আমি চয়ন মণ্ডল। আমি ইউআইএসএফ ডাব্লিউবি কম্পিটিশানে ন্যাশনাল গেমসে সেকেন্ড স্থান অধিকার করেছি। তো thank you UISF এবং আমার টিচার শুভমদাকে।
এবার ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছ তুমি,
হ্যাঁ, এবার আমি ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছি, তার জন্য আমার প্রচণ্ড আনন্দিত এবং আমার ন্যাশনাল খেলেও খুব আনন্দিত হচ্ছে।
কতটা খুশি?
খুশি অনেকটাই, কারণ প্রথমবার ন্যাশনাল খেললাম এবং একটা স্থান অধিকার করেছি, তার জন্য আমি প্রচণ্ড খুশি। সেকেন্ড, তৃতীয় স্থান।
কী নাম তোমার?
চয়ন মণ্ডল।
কি হয়েছে তুমি?
আমি ইউআইএসএফে সেকেন্ড স্থান অধিকার করেছি।
কেমন লাগছে তোমার এই সেকেন্ড স্থান?
আমার খুবই ভালো লাগছে।
তো কাকে কাকে ধন্যবাদ জানাবে?
আমি আমার বাবার বন্ধুদের, আমার স্কুলের ম্যাডামদের, তারপর তারপরে আমার স্যারকে, আমি এদেরকে ধন্যবাদ জানাতে চাই। তারা না থাকলে আমি ন্যাশনাল খেলতে যেতে পারতাম না।
ন্যাশনাল খেলে আসার পর এখন তো তুমি ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে সম্ভবত সামনে, তার জন্য কতটা ভালো লাগছে?
তার জন্য অনেকটাই ভালো লাগছে।
কী নাম তোমার?
আমার নাম সমাপ্তি সাহা।